আসলে এই পার্কটা এত সুন্দর মনোরম দৃশ্য একটা লাগতেছে যা বলে শেষ করা যাবে না কখনো। এখানে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে পার্কটা এত সুন্দর, এত প্রবল হাওয়া যেন বেগে বইছে, খুব সুন্দর লাগছে। এই পার্কটা এতদিন কোথায় ছিল আসলে জানতে পারিনি।
আমি এখানে পার্কে বেড়াবার আসছি, পার্কটা খুবই ভালো।
আমারও বাসা এখানেই, আমি এখানে বেড়াতে এসেছি।
বন্ধুরা, আজকে আমরা একটা পার্কে এসেছি, একদম নতুন পার্ক এটা। আসলে গ্রামের ভিতরে একটা পার্ক, খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য আর কি পার্কটা। এই পার্কটার নাম হচ্ছে কুঁড়েঘর ফুড পার্ক ও চায়ের আড্ডা। আরোলা গ্রামে উত্তরপাড়া, বগুড়া সদরের কাহালু উপজেলায় আরোলা গ্রামে পার্কটি অবস্থিত। আমি আজকে আপনাদেরকে এই পার্কের সৌন্দর্য একদম ঘুরে ঘুরে দেখাবো কি বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকবেন। এটাই হচ্ছে সে পার্ক। আসলে একদম গ্রামের ভিতরে, এতদিন পার্কে আমার দেখা হয়নি কখনো। আসলে খুবই একটা সুন্দর একটা পার্ক। এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এ পাশে কিন্তু খাবারের জন্য ব্যবস্থা রয়েছে এ পাশে। আর এ পাশে একটা এই যে কুঁড়ে ঘর করছে, যেটা বলে গ্রাম ভাষায় বলে কুঁড়ে ঘর, এটা সে কুঁড়ে ঘর। এর ভিতরে কিন্তু বসার জন্য ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু চার্জারও দেওয়া হয়েছে ফোনের জন্য। যদি কেউ এখানে এসে ফোনের চার্জ ফুরিয়ে যায়, তার ফোন চার্জের মধ্যে ব্যবস্থা এখানে রয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর। এ চারপাশে শুধু গ্রাম, এ পার্কের পাশে হচ্ছে ধান ক্ষেত। আর এখানে আবহাওয়াটা এত সুন্দর, যেন মনোরম একটা দৃশ্য, খুবই সুন্দর। এই পাশে বসার জন্য রয়েছে একটি বিরিঞ্চি, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, আসলে অনেক সুন্দর। বন্ধুরা, পার্কের ভিতরে ঢুকতেই প্রথমে পেয়ে যাবেন একটি দোকান, এর অপর পাশেও একটি শরবতের দোকান। এরপরে সামনের দিকে গেলেও পাবেন বেশ কয়েকটি খাবারের দোকান। পার্কের ভিতরে বিশেষ খাবার হচ্ছে ফুচকা, যেটা মেয়েদের কিন্তু খুবই পছন্দকর একটি খাবার। এই পার্কের ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য জাম্পিং। আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি বাচ্চা জাম্পিং করতেছে। এই পার্কের ছাউনিগুলো কিন্তু একেবারে শুকনো খড় দিয়ে ছাওয়ানো। এই যে কুড়ে ঘরের ভিতরে আমি ঢুকলাম, এখানে ঢুকে দেখতে পেলাম এখানে কিন্তু অনেকগুলো বই রাখা হয়েছে। যদি এখানে পড়তে আসেন আপনার বই পড়ার ইচ্ছা হলে বই পড়তে পারেন এখানে। আর এই পাশে রয়েছে এই ফোন চার্জার মতো চার্জার।
আমি এখানে পার্কে বেড়াবার আসছি, পার্কটা খুবই ভালো, আপনারাও আসবেন, আপনাদের এই পরিবার পরিজন নিয়েও আসা হবে, কোনো সমস্যা নাই। এই আমার বাসা পাইকর ইউনিয়ন কাহালু থানার শেষ সীমানা উত্তরণ।
বাসা কোথায়?
আমারও বাসা এখানেই, আমি এখানে বেড়াতে এসেছি, এখানে ভালো লেগেছে। এই পার্কের নাম কুঁড়েঘর ফুড পার্ক ও চায়ের আড্ডা।
এই পার্কটা কতদিন আগে এখানে হয়েছে?
4 মাস হচ্ছে।
এখানে কি লোকজন আসে বেড়াতে?
হ্যাঁ আসে। এ পার্কে ফুচকা, চটপটি আর বিভিন্ন জিনিস খেতে পাওয়া যায়।
এই পার্কটা হচ্ছে আরলা পাইকর ইউনিয়ন, আরলা গ্রাম, আরলা উত্তরপাড়া এখানে অবস্থিত। এই যে কুঁড়েঘর ফুড পার্ক ও চায়ের আড্ডা, এখানে পাওয়া যায় অনেক ধরনের আইটেম। যেমন বিকেল থেকে সবকিছু আইটেম শুরু হয়। এই যে এখানে বিকেল থেকে চা শুরু হয়, তারপরে ওখানে খাবারের অনেক ধরনের আইটেম আছে, মুরগি ভাজি, ফিশ ফ্রাই, ফুচকা, চটপটি সবকিছু এখানে পাওয়া যায়। এখানে বিকাল থেকে আপনার ব্যাচেলার ছেলেমেয়েরা আরো অনেক লোকজন সবাই এখানে বেড়াতে আসে। বিকাল থেকে এখানে সবকিছুর আইটেম পাওয়া যায়। আপনারা সবাই এখানে আসতে পারেন।
এই কুড়ে ঘরটা কিন্তু একদম গোলাকার, দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে দেখতে পাচ্ছেন কিছু তালের আঁশ জাতীয় জিনিস দিয়ে কিছু জিনিসপত্র তৈরি করে রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি দোলনা। এই যে গ্রামটা, আসলে গ্রামের ভেতরে এরকম একটা পার্ক হওয়াটা কিন্তু আসলে অনেক একটা টাফ বিষয়। আর এ পার্কটা কিন্তু এর চারপাশে ধান ক্ষেত দিয়ে এত সৌন্দর্য হয়েছে যা বলে শেষ করা যাবে না। এত প্রবল বাতাস, এই বাতাসের ভিতরে এখানে কিন্তু একজন মানুষকে অনায়াসে তার ঘুম ধরে যাবে এখানে আসলে। এত সুন্দর একটা আবহাওয়া আর পরিবেশ, যেন এখানে বসলেই ক্লান্ত হয়ে যায় আর যেন অলরেডি ঘুমও ধরে যায় এখানে আসলে। খুবই ভালো লাগতেছে এখানে এসেই। আপনারা এখানে আসবেন, এখানে এসে কিন্তু আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে যাদের প্র্যাকটিস করার অভ্যেস আছে এরকম, এইভাবে কিন্তু প্র্যাকটিস করেন, এখানে কিন্তু সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। এই পার্কের পূর্ব পাশে প্রবল হাওয়া বয়, যেন মন প্রাণ একদম শীতল হয়ে যায়। এই পার্কের ভিতরে বেশ কয়েকটি জায়গাতেই বসিবার জন্য রয়েছে সুব্যবস্থা। খুব ভালো লাগলো দেখেই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রয়েছে ঘর, যে ঘরটা কিন্তু বাইরের থেকে অনেকটা উঁচুতে আর কি। আমি এখন এই ঘরের উপরেই উঠবো, উঠে আপনাদের দেখাবো কেমন উপরে মানে কেমন লাগে। আসলে উপরে দেখে বোঝা যাচ্ছে মানে এখানে কিন্তু প্রচুর বাতাস আছে, আসলে খুবই ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসলে এখানে এসে যে যদি কারো মন খারাপ থাকে, এখানে এসে কিন্তু একদম মন কিন্তু ফ্রেশ হয়ে যাবে। এখানে এমন একটা সুন্দর একটা স্থান, কিন্তু খুবই ভালো লাগতেছে আমার। আমি এই কুড়ে ঘরটার একদম উপরে উঠেছি প্রিয় বন্ধুরা। উপরে উঠে দেখতে পেলাম এখানে বেঞ্চি রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে এখানে, আর বেশ কয়েকটি বই রয়েছে এখানে। এই পার্কের প্রত্যেকটা স্থানেই রয়েছে বেশ কয়েকটি করে বই রাখা। অনেকে ঘুরতে আসে, যখন বই পড়তে মন চায় তখন সে বই পড়তে পারে সে, এই কারণে বই রাখা হয়েছে এখানে মূলত। এই পাশটা কিন্তু এখান থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে পার্কটা এত সুন্দর। প্রিয় বন্ধুরা, আমি এখন নিচ দিকে নামতেছি এই কুড়ে ঘরের উপর থেকে। তো এখানে উঠে যেন মনে হচ্ছে এত প্রবল হাওয়া যেন বেগে বইছে, খুব সুন্দর লাগছে। কি মানে এত সুন্দর লাগছে বলে শেষ করা যাবে না, এতটাই সুন্দর বাতাস উপরে, খুবই খুবই সুন্দর। তো আমি নিচে নামতেছি প্রিয় বন্ধুরা। এই পাশেই রয়েছে একটি ছোট্ট পুকুর। আসলে পার্কের সাথে পুকুরটা কিন্তু অনেক সুন্দর মানাইছে। এই পার্কটা এতদিন কোথায় ছিল আসলে জানতে পারিনি। এত সুন্দর একটি পার্ক গ্রামের ভিতরে, খুবই ভালো লাগতেছে। এই ধান ক্ষেতগুলো একবার দেখুন প্রিয় বন্ধুরা, যেন চোখ আর ফেরানো যায় না এমন দৃশ্য দেখুন। প্রিয় বন্ধুরা, আজকের মতে ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও।